নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু আমাকে বলেছে যে সোহম দার সে খুব খুব বড় একজন ফ্যান এবং সোহমের যে একটা টাইমে কী ক্রেজ ছিল, তার গানগুলো 100 মিলিয়ন প্লাস ভিউজ গেছে, সেই গানগুলোকে নিয়ে কথা বলতে বলেছে এবং বলেছে গানগুলো নিয়ে তোমার কেমন কী রিয়াকশান ছিল এবং সেই সময় পরিস্থিতি কেমন ছিল সেটা অবশ্যই জানিও। তো দেখুন, যে গানগুলোর কথা বলেছে সেগুলোর সাথে আমি খুবই ছোটোবেলার সাথে রিলেটেবল ছিলাম এবং সেই সময় আমি সম্ভবত স্কুলে পড়তাম এবং সেই সময় যে গানগুলো বেরোতো এবং যে গানগুলোর কথা এখানে বলবো, আমি অ্যাকচুয়ালি এখন গানগুলো নিয়ে খুব একটা বেশি রিয়াকশান দেবো না। আমি শুধু সোহমের টপ 5 যে গান রয়েছে মানে ভিউজের দিক দিয়ে সেই 5টা গানের কথা বলবো এবং সেই গানগুলো কেন এত বেশি জনপ্রিয় সেইটা নিয়ে অবশ্যই আলোচনা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটি ভালো লাগতে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো নাম্বার 5-এ যে গানটা রয়েছে সেই গানটা নাম হলো তোমার আমার প্রেম আমি আগে বুঝিনি, যেটা জানেমান সিনেমার গান। এবং বলে রাখি, জানেমান এবং লে হালুয়া লে এই দুটো সিনেমা মোটামুটি এক সপ্তাহ দু সপ্তাহ গ্যাপের এরকম টাইমে রিলিজ করেছিল এবং দুটো ছবিরই পরিচালক ছিলেন হচ্ছে রাজাচন্দ্র। তো জানেমান সিনেমাটা কিন্তু ওভারঅলে দেখবে সিনেমাটা কিন্তু খারাপ নয়, সিনেমাটা কিন্তু শুনতে ভালো লাগে, সিনেমার গানগুলো খুবই ভালো ছিল। স্পেশালি এই গানটা তোমার আমার প্রেম, এই গানটা যা হিট হয়েছিল এবং সেই সময় সব থেকে মানে সেই সময় লে হালুয়া লে, এই যে লে হালুয়া লে এই গানটা যেমন পপুলার হয়েছিল, এই গানটা প্রত্যেকটা মানুষের মুখে লেগেছিল, যেটা হচ্ছে তোমার আমার প্রেম। মানে একটু ধরুন মোটামুটি 10 থেকে মোটামুটি 25 30 বা 35 40 এরকম বয়স ছেলে প্রত্যেকের মুখে কিন্তু এই গানটা লেগেছিল, তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি। এবং সেই সময় সোহমের ওই পারফরমেন্সটা দেখুন, ওখানে যে কোয়েল যাচ্ছে এবং সোহম তাকিয়ে রয়েছে এবং ওইখানে যে মিউজিকটা, ও ভাই অসাধারণ অসাধারণ। এবং জুবিন গার্গ এবং জিৎ গাঙ্গুলি, যার নাম করতে হবে জিৎ গাঙ্গুলি। কেন জিৎ গাঙ্গুলিকে নিয়ে আমরা এত বেশি প্রশংসা করি, জিৎ গাঙ্গুলিকে বলি যে বাংলা ছবির গানেতে জিৎ গাঙ্গুলিকে প্রয়োজন, এই গানগুলো শুনবে। তো খুব ভালো গান ছিল এবং সত্য প্রচণ্ড বেশি পপুলার ছিল, প্রচণ্ড, যেই কারণে আজ এই ছবির গানটা 58 মিলিয়ন ভিউজ পেয়ে নাম্বার 5-এ রয়েছে। নাম্বার 4-এ যে গানটা রয়েছে সেটাও 58 মিলিয়ন ভিউজ পেয়েছে এবং সেই গানটা গেয়েছেন অরিজিৎ সিং। ছবির নাম হচ্ছে বাঙালি বাবু ইংলিশ মেয়ে এবং এই ছবির গান, এই গানটাও স্যাড সং এবং এই গানটা স্যাড সং, এখানে অভিনয় করেছেন সোহম এবং মিমি চক্রবর্তী। গানটার নাম হচ্ছে ওরে মন উদাসী। তো এই ছবির সবথেকে যদি বেস্ট গান কোনোটা হয়ে থাকে এই ছবির মধ্যে সবচেয়ে, সেটা হচ্ছে এই গানটাই, ওরে মন উদাসী। তো খুবই ভালো একটা গান এবং প্রায় প্রত্যেকটা মানুষ যখন ফার্স্ট টাইম এই গানটা শুনেছিলাম, আমি যখন ফার্স্ট টাইম এই গানটা শুনেছিলাম জাস্ট আলাদাই একটা ফিলিংস লাগতো। এবং এই গানটা শোনার জন্যে না এমন কিছু করিনি এরকম কোনো ব্যাপার নেই, মানে এই গানটা এতটাই ভালো ছিল, এতটা সুন্দর, তো খুবই ভালো একটা গান, এটুকু বলতে পারি। এরপর নাম্বার 3-এ রয়েছে, নাম্বার 3, 2 এবং 1 যে তিনটে গান রয়েছে সেই গানগুলো জানি কোনো দিনও আর পুরনো হবে না। তো নাম্বার 3-এ যে গানটা রয়েছে সেটা অবশ্যই প্রেম আমার সিনেমার জুবিন গার্গের গলায় বোঝে না সে বোঝে না, অসাধারণ একটা গান, অসাধারণ গান। এখনও পুজো পাণ্ডব বা মেলাতে আপনি যদি যান এই গানটা শুনতে পাবেন। এবং সেই সোহমের পারফরমেন্স, সোহম এবং ওই পায়েলের ওই যে কেমিস্ট্রিটা জাস্ট মানুষকে এখনও পাগল করে দিয়েছে। সোহম কি বড় একজন অভিনেতা ছিল এবং সোহমের এই সিনেমাগুলো দেখার জন্য কতটা মানুষ যে পাগল ছিল সেটা সেই সময় যে ইয়ং অডিয়েন্স ছিল তারা বুঝে, তাদের ছাড়া কেউ বুঝতে পারবে না। এখন হয়তো সোহম উল্টোপাল্টা সিনেমা করে, বাট এই সিনেমাগুলো যখন দেখবেন একবার, আপনার এক মুহূর্তের জন্য এখনও বোরিং লাগবে না। এবং সিনেমাগুলো রিমেক হলেও রিমেক থেকে ছাপিয়ে গেছিলো এই সমস্ত সিনেমাগুলো। তো বোঝে না সে বোঝে না অসাধারণ একটা। এবং সেই সময় স্কুলে পড়ি, প্রায় প্রত্যেকটা ছেলে যখন স্কুলে আসছে এই গানটা করতে করতে আসছে, বোঝে না সে বোঝে না সে তো আজও বোঝে না। তো এটা 101 মিলিয়ন ভিউজ পেয়ে মোটামুটি 3 নম্বর জায়গাটা রয়েছে। 2 নম্বরে যে গানটা রয়েছে সেই গানটা ভিউজ পেয়েছে 103 মিলিয়ন মতো। গানটা হচ্ছে সোহমেরই সিনেমার গান, যেটার নাম হচ্ছে না রে না, না রে না, আর তো এই যে বোঝে না সে বোঝে না সিনেমা না রে না। তো এই গানটা যখন ফার্স্ট টাইম শুনেছিলাম, সোহমের ওই যে স্টেপটা, কাঁধে এরম যে স্টেপটা দিচ্ছে, ওই স্টেপটা জাস্ট মানে এতটা ভাইরাল হয়ে গেছিলো যেটা বলে বোঝাতে পারবো না আপনাকে, বলে বোঝাতে পারবো না। সব জায়গাতে শুধু এইটা না রে না, এই যে, এবং এই গানটা প্রায় অলিতে গলিতে সমস্ত জায়গায় বাজতো। খুবই ভালো একটা গান এবং বোঝে না রাজ চক্রবর্তী সিনেমা, এবং 103 মিলিয়ন ভিউজ পেয়েছে। এবং অবশ্যই 1 নম্বরে যে গানটা রয়েছে সেটা 121 মিলিয়ন ভিউজ পেয়েছে, যে গানটা হচ্ছে বোঝে না সে বোঝে না সিনেমারই টাইটেল ট্র্যাক, যেটা স্যাড সং, যেটা হচ্ছে বোঝে না সে বোঝে না। তো এই গানটা জাস্ট যখন আপনি একবার চোখ বুজে যদি শোনেন না, আপনি জাস্ট কেঁদে ফেলবেন। এবং এত সুন্দর লিরিক্স এবং ফিলিংসটা এত সুন্দরভাবে ফুটে ওঠে না গানটা শুনলে, জাস্ট আপনি বলে বোঝাতে পারবো না আপনাদের। এবং এই গানটা প্রায় শোনে না এমন কোনো মানুষ নেই, যখনই কোনো মানুষ কোনো দুঃখ পায় কিন্তু এই গানটাকে শোনে। এবং অরিজিৎ সিং এত সুন্দরভাবে গানটাকে গেয়েছে, জাস্ট আমি বলে বোঝাতে পারছি না। শুধু পরবর্তী সময় আমি এই গানগুলো নিয়ে অবশ্যই রিয়াকশন দেবো, বাট এখন আমি জানালাম যে সোহমের টপ 5 গান কোনগুলো। তোমাদের এই গানগুলো নিয়ে কী মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।